হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। নতুন বছরে প্রাথমিকে নতুন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পর্ষদের তরফ থেকে। আজকে প্রেস কনফারেন্সে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় তিনি শিক্ষামন্ত্রী থেকে পর্ষদের সভাপতি প্রত্যেককে কিন্তু ভর্ৎসনা করলেন। প্রাথমিকে যে সেমিস্টার প্রথা সেটা চালু করা যাবে না, প্রাথমিকে নতুন কোনো সিদ্ধান্ত নিলে অবশ্যই মুখ্যমন্ত্রীকে জানাতে হবে। এই নিয়ে মমতা ব্যানার্জির যে বক্তব্য সেটা আপনাদেরকে সরাসরি আজকের ভিডিওতে শুনিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন যে সরাসরি জেনে নিন যে মমতা ব্যানার্জি কী বলেছেন। আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রী থেকে শুরু করে পর্ষদের সভাপতিকে কিন্তু ভর্ৎসনা করেছেন কীভাবে প্রাথমিক সেমিস্টার প্রথা চালু হতে পারে, যেখানে স্কুল কলেজগুলো অভ্যস্ত হয়ে গেছে, কলেজে সেমিস্টার হয়, ইউনিভার্সিটিতে হয়, সেখানে ছোটো ছোটো খুদেরা কেন সেমিস্টার প্রথার মধ্যে দিয়ে যাবে? যেভাবে সিস্টেমটা চলছিল ঠিক সেভাবে সিস্টেমটা চলবে, এর অন্যথা হবে না। যদিও বা অন্যথা হতে হয় তাহলে অবশ্যই মুখ্যমন্ত্রীকে জানিয়ে কোনো সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ এখনই কিন্তু প্রাথমিকে কোনো রকম সেমিস্টার প্রথা নয়, আগেকার আদলেই যে সিস্টেম সেটাই কিন্তু চলবে। এইভাবে তিনি কিন্তু কনফারেন্সে সরাসরি শিক্ষামন্ত্রী এবং প্রাথমিক পর্ষদকে কিন্তু ভর্ৎসনা করেছেন এই সিদ্ধান্তের জন্য। কিভাবে তার অনুমোদন ছাড়া, তার অনুমতি ছাড়া প্রেস কনফারেন্সে তারা জানিয়ে দিয়েছিলেন সেমিস্টার প্রথা, এই নিয়ে কিন্তু তিনি মূল্যবান বক্তব্য তুলে ধরেছেন। সরাসরি সেই বক্তব্য আপনারা দেখে নিন আজকের ভিডিওতে।
কাগজে দেখলাম, আমি জানতাম না। আমি চিফ সেক্রেটারিকে জিজ্ঞেস করলাম, চিফ সেক্রেটারিও জানতো না। প্রাথমিক স্তরের সেমিস্টার প্রাপ্ত পলিসি ডিসিশন এডুকেশনে যখন you are education minister, but please remember, if there is a new policy decision, please consult. চারজন অ্যাডভাইজার সিদ্ধান্ত নিয়ে বলে দিল আর হয়ে গেল। বাচ্চাগুলোর আমি চাই ভার কমাতে, কাদের ব্যাগ কমাতে। ওদের যদি আমরা ভার বাড়িয়ে দিই, এমনিতেই পড়াশোনার ভার এখন খুব বেশি, ওইটুকু বাচ্চারা কথা বলতেই পারে না, টুইঙ্কেল টুইঙ্কেল লিটল স্টার বলতে পারে না, তাদের পড়ানো হয়, শেখানো হয়, তো সেমিস্টার বলবে। একটা ওয়ানের বাচ্চা কি সেমিস্টার দেবে, না টু এর বাচ্চা কি সেমিস্টার দেবে? কলেজে যেটা চলে স্কুলে সেটা চলে না।
না দিদি, আমি বলেছি।
স্কুলে এগুলো হয় না। স্কুল যা প্রথা চলছে তাই চলবে। কলেজ ইউনিভার্সিটিতে শুরু হয়েছে, তারা অভ্যস্ত হয়ে গেছে, তারা জানে, তারা অনেকটা এখন আজকের যুগে মডার্নাইজ হয়ে গেছে, তারা জানতে পারে ব্যাপারগুলো, এবং এটা অলরেডি চালু হয়ে গেছে, তাই তাদের এটা প্রবলেম থাকে না। কিন্তু প্রবলেম এটা থাকে বাচ্চাদের, অফকোর্স স্কুলের বাচ্চাদের থাকবেই। স্কুলে কোনো সেমিস্টার টেমিস্টার চলবে না। আর আমি বলবো, এডুকেশনের ব্যাপারে নতুন করে কোনো পলিসি নিলে please let us know first before press. প্রেসে যখন একটা সাবজেক্ট যায়, মানুষ মনে করে এটাই সত্যি, গরুর রচনা করার মতো।